আসসালামু আলাইকুম। আবার আপনারার সামনে একটা গল্প লইয়া উপস্থিত হইছি। আজকুর গল্পটা অইলো গিয়া একজন ডিভোর্সি বইনরে লইয়া। একজন বইন তাইন বালা পাইয়া একজনরে বিয়া করছইন। বিয়া করার পর তারার সংসার সুখে শান্তিতেউ চলের। কয়েক বছর পর তাইনের একজন ছেলে সন্তান অইছে। তাইনের ছেলে সন্তান যে সময় অইছে, এর কিছুদিন পর থাকি দেখা গেছে তাইনের জামাইয়ে তাইনরে সময় খুব কম দেইন। বেশি অংশ বারা বারা থাকইন, তাইনরে সময় দেইন না। কিছুদিন পর তাইন জানতা পারলা, তাইনের যে জামাই, তাইন আর একটা মেয়ের সাথে তাইনের সম্পর্ক। ই সম্পর্ক যে সময় তাইন জানছইন, জানার পর তাইন তো ইটা মাইন্না নিতা পারছইন না। তাইনের জামাইর সাথে তাইনের মাইর দরবার কইরা তাইনের ডিভোর্স অই গেছে। তখন বইন যে একটা বাচ্চা আছে, ছোট বাচ্চারে লইয়া তাইন তাইনের মা বাবার সাথে থাকরা। তাইন বয়সও কম, তখন তাইনের মা বাবা চিন্তা করছইন যে মেয়েরে তো আবার বিয়া দিতে অইবা। তখন অউ মেয়েরে তারা আবার বিয়া দিছইন। তারা নিজের গরিবের মাঝে তাইনের ফুফুর ঘরর বাইর গেছে। যে ফুফুর ঘরর ভাইর আর্থিক অবস্থা খুবই খারাপ। তাইনের আব্বায় মনো করছইন যে আমার নিজের এগুর গেছে যদি দেই, তখন এ উঠতো পারবো। তো ফুফুর ঘরর ভাইটান বিয়া অওয়ার পর ফুফুর ঘরর ভাইরে তাইন লন্ডন আনছইন। আনার পর দেখা গেছে যে ফুফুর ঘরর ভাইয়ে যা টেকা রুজি করইন, সব টেকাউ দেশে বায় দিলাইন। তাইনের যে জামাই, তাইনের তিন ভাই দেশো আছইন, দুই বইন আছইন, সবরু প্রত্যেক মাস তাইনের টেকা পয়সা দেওয়া লাগে এবং জাগা সম্পত্তি কিনরা, ঘর বাড়ি কররা। কারণ আগেও আমি কইয়া গেছি যে তাইন একটু গরিব। তখন দেখা গেছে ইগুলা করাত গিয়া তাইনের যে বউ আছইন বা তাইনের কিন্তু আবার দুইজন বাচ্চা অইছে। এই দুইটা বাচ্চার যে একটা খরচ আছে বা ঘরর একটা খরচ আছে, কুনু কিছু তাইন করইন না। তাইন যা রুজি করইন, দেশে বায় তাইনের তিন ভাই আর দুইও বইনরেউ মাসে মাসে পয়সাগুলা বাইট্টা দেইন, জাগা সম্পত্তি কিনইন। তখন তাইন একদিন কইলা তাইনের জামাইরে যে, "দেখো, আমি জানিয়া তো বিয়া করছি যে তুমি ফ্যামিলি একটু তোমরা দুর্বল, কিন্তু অখন তো আমরা বাচ্চাইন্তের ভবিষ্যতের বায় চাইয়া কিছু টেকা অনো সেভ করার চেষ্টা করো, বা বাচ্চাইন্তের ধরিলউক্কা যত বড় অয় তত কিন্তু বাচ্চাইন্তে ধরিলউক্কা কম দামি কাপড় অকল ফিনতো চায় না, একটু দামি দামি কাপড় অকল ফিনতো চায়, বা বারা ঘুরানিত যাইতো চায়, খানিত যাইতো চায়, ইতা কুনু কিচ্ছুরও তাইনের কুনু পয়সা নাই। তো তাইনের যে বইন, বইনে করা যে তুমি তারারে দেশো দেও, কুনু অসুবিধা নাই, কিন্তু আগে তো আমরারে যতটুক পারো করো, যতটুক দরকার, আমি করাম না যে অতিরিক্ত করতায়, প্রয়োজন যতটুকু অতটুকু তুমি আমরারে খানি বা বারা মাঝে মাঝে লইয়া যাও বা বারা ঘুরা ফুরুতারে সময় দেও, কুনু কিছু তাইন দেখা যায় করতে রাজি নাই। তাইন দুইটা কাজ করইন, দুইটা কাজ কইরা ঘরো যে সময় আইন, তাইনের শরীর খুব বেশি টায়ার্ড থাকে, তাইনের বউ বাচ্চা অকলতরে যে সময় দিতা, ই সময়টুকু তাইনের আতো নাই। তাইন যা টেকা রুজি করইন, সম্পূর্ণ টেকাউ তাইন দেশো দিলাইন। তাইন দেশে বায় বড় একটা বাড়ি বানারা, যে সময় বাড়ির কাজর মাঝে আত দিছইন, তখন দেখা গেছে যে ফুরুত্তার বেনিফিটের পয়সা, অউ পয়সাটা পর্যন্ত তাইন তাইনের ওয়াইফের গেছ থাকি লইয়া গিয়া দেশো বায় দিলাইন। তো বইনে তাইনরে বুঝানির চেষ্টা কররা যে আমরার বাচ্চাইন্তের বায় চাইয়া কিছু টেকা অন্তত সেভ করার চেষ্টা করো, বা ইলাখান যে সম্পূর্ণ টেকা তুমি নিয়া দেশে বায় দিলারায়, বেনিফিটের পয়সা পর্যন্ত নিয়া দিলারায়, ইটা তো তুমি ঠিক কররায় না। অতা লইয়া যে সময় মাতামাতি করছইন, তখন তারার মাঝে বড় একটা মাইর অইছে। অওয়ার পর তাইন তাইনের বউ বাচ্চাইন্তরে ফালাইয়া তাইন আলাদা ঘরো গেছইন গি। আলাদা ঘরো যাওয়ার পর তাইন তাইনের ওয়াইফরে ডিভোর্স দিলাইছইন। তে বইনের আগের জামাইর আছলা এক সন্তান, আর বাদে যে উফুর ঘরো বাইরে বিয়া করছিলা, তাইনের লগে আরো দুই সন্তান, তিনজন তাইনের সন্তান। তখন বইনের ডিভোর্স অইগেছে, আবার মাইর দরবার অওয়ার পর বইনে চাইছইন আর কুনু বিয়াও তাইন বইতা নায়। কিন্তু ইয়ো বইন তো ইলাখান লাইফ চলতো নায়, কারণ তিনটা বাচ্চাও আছে। আর মাথার উপর যেহেতু কইন্যান একটা ছাতা যদি মানষর থাকে না, ভরসা থাকে না, ফ্যামিলির বা অনেক ধরনের অনেক মানুষ যে আমরা সমাজের মাঝে ধরিলউক্কা অনেক ধরনের নানান ধরনের মাত কথা শোনা লাগে।